মেগাস্টার Shakib খানের আপকামিং সোলজার সিনেমায় থাকতে চলেছে একটা আইটেম গান, কিন্তু এই আইটেম গানে Shakib খানের সাথে আমরা কোন নায়িকাকে ডান্স করতে দেখতে পারবো? অন্যদিকে সিয়াম আহমেদের সিনেমা থেকে কেন সাবিলা নূরকে বাদ করা হয়েছে, সাথে আমরা আরও জানবো আল্লু অর্জুনের আপকামিং সিনেমার মধ্যে তাহলে আইটেম গানে পূজা হেগড়েকে দেখা যাবে। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে এই সমস্ত ধামাকাদার সিনেমার আপডেটগুলো জানবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর আজ এরা কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে এসে আল্লু অর্জুনের কাছে। শোনা যাচ্ছে অ্যাটলি কুমার পরিচালিত আর আল্লু অর্জুন অভিনীত ৮০০ কোটি রুপি বাজেটের আপকামিং এই বিগ বাজেট সিনেমার মধ্যে একটা স্পেশাল গানে দেখা যাবে সাউথের জনপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়েকে। শুধু তাই নয়, কিছু রিপোর্ট থেকে এমনটাও জানতে পারা যায় এই গানটার জন্য পূজা হেগড়ে পারিশ্রমিক চার্জ করেছেন ৫ কোটি রুপি। পূজা হেগড়ে ছাড়াও এই সিনেমার মধ্যে আরও দেখা যাবে রাশ্মিকা মান্দানা, জাহ্নবী কাপুর, দীপিকা পাদুকোন আর মোনাল ঠাকুরের মতন চারজন অভিনেত্রীকে। এত বড় বড় চারজন অভিনেত্রী থাকার পরও পূজা হেগড়েকে আলাদা করে নেওয়া হচ্ছে, তাহলে তো বুঝতে পারছেন কি পরিমাণ ধামাকাদার হতে চলেছে এই সিনেমাটা। তাহলে এবার দেখতে থাকুন, সময়ের সাথে সাথে এই সিনেমা থেকে আমরা আরো ধামাকাদার চমক দেখতে পারবো। যাই হোক, এবার আসি সাবিলা নূরের কাছে। সিয়াম আহমেদ আর ডিরেক্টর মেহেদী হাসানের রাক্ষস সিনেমাটা পিছিয়ে গেলেও এই সিনেমাটা আসবে আর এটা 100% কনফার্ম। তবে জানতে পারা যায় এই সিনেমার জন্য সাবিলা নূরকে কাস্ট করা হয়েছিল, কিন্তু শিডিউল জটিলতার কারণে এই সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন সাবিলা নূর। জানা গিয়েছে এবছর ডিসেম্বর মাস থেকে শুরু হতে চলেছে রাক্ষস সিনেমার শুটিং কাজ, আর এই একই সময়ে শুরু হতে চলেছে তানিম নূর পরিচালিত আর শরীফুল রাজ অভিনীত বনলতা এক্সপ্রেস সিনেমারও শুটিং কাজ। আর বনলতা এক্সপ্রেস সিনেমার মধ্যে শরীফুল রাজের বিপরীতে সাবিলা নূরকে দেখা যাবে। তাহলে তো বুঝতে পারছেন বনলতা এক্সপ্রেস সিনেমার শুটিং নির্ধারিত থাকার কারণে রাক্ষস সিনেমার শুটিংয়ে অংশ নিতে পারছেন না সাবিলা নূর। তো এই দুইটা সিনেমার শুটিং যেমন একই সাথে শুরু হচ্ছে, তেমনিভাবে এই দুইটা সিনেমা আগামী 2026 সালে রোজার ঈদে বড় পর্দায় রিলিজ করা হবে। তাহলে তো বুঝে গিয়েছেন কেন সাবিলা নূরকে সিয়াম আহমেদের সিনেমা থেকে বাদ করা হয়েছে বা তিনি কি কারণে বাদ পড়েছেন। এখন আসি মেগাস্টার Shakib খানের আপকামিং সোলজার সিনেমার কাছে। শুরুতে ভেবেছিলাম সোলজার যেহেতু একটা দেশপ্রেম কেন্দ্রিক সিনেমা, তাই এই সিনেমার মধ্যে হয়তো কোনো আইটেম সং থাকবে না, কিন্তু এখন শুনতে পাওয়া যাচ্ছে সোলজার সিনেমার মধ্যে একটা ধামাকাদার আইটেম সং থাকতে চলেছে। আর কিছু সূত্র থেকে জানতে পারা যায় সোলজার সিনেমার এই আইটেম গানে Shakib খানের সাথে ডান্স করতে দেখা যাবে নুসরাত ফারিয়া অথবা নুসরাত জাহানকে। এর আগে শাহিনশাহ সিনেমার আইটেম গানে Shakib khan আর নুসরাত ফারিয়ার দুর্দান্ত পারফরমেন্স দেখা গিয়েছিল। আর অন্যদিকে বরবাদ সিনেমার চাঁদ মামা গানের মধ্যে Shakib khan আর নুসরাত জাহানের ধামাকাদার পারফরমেন্স দেখা গিয়েছিল। আর এবার দেখার বিষয় হচ্ছে Shakib khan অভিনীত আর শাকিব ফাহাদ পরিচালিত এই সোলজার সিনেমার আইটেম গানে এই দুজনের মধ্যে কাকে Shakib খানের বিপরীতে পারফরমেন্স করতে দেখা যায়। তবে আপনি Shakib খানের বিপরীতে কাকে পারফরমেন্স করতে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো গাইস, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।